আরে না, একটু যাও, 10 মিনিট যাও। আশেপাশে বাড়ি ঘর আছে।
গান দিতে বলো না, আর গান দিতে বলো না।
ডাকে লই আও।
আমার টাকা আমি টাকা দিতে পারবো। আমি যেন নাচছি, আমার টাকা দিতে।
আরে পানি ভালো নাই নয় ভাই, কি না পানি আমরা
হ্যাঁ নজর কাকাও।
গামছা কো
কার গামছা? আনছি তো আছে, এই যে বিলাল ব্যাটেন দিছি, বিলাল ব্যাটেন আর এলাই দিছি, হ্যাটেন দিছি। না
সব চলবে, সব চলবে সব চলবে মেম্বারে, সব চলবে।
এই যে দাদা মাল, এই যে
মোবাইল তো কত জানুন না।
মনের দুঃখ মনে লইয়া রে কান্দিয়া কান্দিয়া বেড়াই।
গাম দাঁড়ালো এবার মাথা তোমার চুলার মাঝে
লই আও, এখন আছে এই যে হ্যাঁ।
এই বদর যদি। এই মাঝে এই এক করে ধরো, বাজার নেও না, বাজার নিলে দোস্ত তুই গান গাইবি তোরা ড্যান্স দিব। এই ড্যান্স তুমি ড্যান্স দিবা আমার নায়ক।
ড্রেস মামু অন ঘন্টা 2 ঘন্টা ড্রেস চলো, পুরা দূরা ড্রেস চলো, কাগজ চোর খুললে চলো।
হ্যাঁ ছেড়ে দিন, চালু করে দিন।
এলা আমি তো এটা আমরা দিছি না তো, আমি বাইরে তুলতাছি না, আপনি উল্টো ভাই আয়ার না কিটা?
হ্যাঁ ঠিক
আমি তো দেখে লইতাছি।
আচ্ছা ঠিক আছে। এই এই নিচে দেন গে, নিচে দেন গে।
সার ধরো একটা
রুমে রুমে জায়গা নাই তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কেউ নাই রুমে।
যাইতে পারে, এখন যাইতে পারে।
আলমে গিয়া এই যে এই বেটা কইতে কি দিতে বুঝিস না?
আমি দুটো কাজ
এগো রুমে আমি একটু নামাজ যাওয়াই আলমে গিয়ে তো মেয়ে সেই দিল একটা সেইয়া
দুইটা গান গা,
এটা অন্য চরুন না দে, এটা তোর হাতে সেইয়া। আমি তোমার
একটা গান গা কোন না
হ্যাঁ তারপরে আদর আদর করতো না, আমরা আদর করো,
মারগুলো কিন্তু
আমরা আদর করো মায়া।
ওই আমার সেরি করবো আমি না, ওই আমার সেরি আর
কই কই বাজারে আয় বলছি আর নিচে নামা লাইন।
কোন ভালো বাজার আইছো? ও গান চললো কোন?
না।
এই তোমরা সবাই দেখো, বাজার বাজার আইছো, নিচে যাবো সবাই, নিচে যাবো।
এই নিচে বাজার
কইতে বিরাইবা নিচে না, বাজার আইছো, সবাই নিচে। আবার দুই চারটা কথা কও যে আমরা আছি।
হ্যালো গাইস, দাও না।
হ্যাঁ, তোমার পরনে তো কাপড় চোর আছে, তোমার দাম লাগতো না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোরা কেন আছো?
আমরা
বিলাই বিলাই দে। তোরা ভালো আছো না? বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করিবা।
তাইলে আমাকে পাইবা।
হ্যাঁ, আর আর পাইবা। সিটাং কথা বুঝো না ওয়া, ফোন দিবা না ওয়া, আইবা বুঝো না, না বুঝলে হইও।
গান গা, ফিরবে গান গা কর। বাজার আই উঠছে বলে। হ্যাঁ, ইটনা বাজার। এই বাজারে গিয়ে গান হইব তো? হ্যাঁ, একটু ডান্স করো, ডান্স করো, একটু ডান্স করো।
বাজারে গান
ও দাদা,
এ মেম্বার একে।
হ্যাঁ, মাসির পেড়া তুলে গান গা, বাজারের মাঝে একটা গান গা। গাইবো, অসুবিধা নাই।
হ্যাঁ
হ্যাঁ, গাইবো।
আমি কি বলে শোনো, ওই এখানে দুইটা ঠ্যাং আছে, আমার দুইটা দুটো ঠ্যাং দাও না।
তুমি গাইবা, যাও। এটা দিলে আমার আছে, তোমার আমি, তুমি গাইবা, আমার এটা তুমি গাইবা।
আইরা
আমি এইগুলি খাই না তো।
আমাকে দিতে বলছি যে
তোমারই তো দিমু, যাও।
সওয়া দিবা আমারে, সওয়া।
এখন দিতাম নাকি? প্রেমের দেশে নাও বিরা। এটা দিছিল না তো? গামছা লইতেছি, গামছা লইতেছি। এই বিলাল ভাই, গামছা রাখো। হ্যাঁ দোস্ত, কোহাইন কিছু কিছু কোহাই।
যাও লাইফে আছে
আমার কাম করতে
করে লাও,
কি দাঁড়া এটা কি করে দিব বল।
টিয়া দিব না না নগদ নগদ মোবাইলও ধরে করে
এই বাইক বাইক করতে স্যার বিয়া এ বিয়া এ বিয়া এ বিয়া
এটা কোন লাগবো রে।
বিয়ে করা কোনো বিয়ে এই কিছু করে
সাবস্ক্রাইবার কম তো, লাইক করলে সাবস্ক্রাইবার হয়, বুঝো না? মানে লাইফে করলে সাবস্ক্রাইবার করে, নগদ করে লাইক। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করেন, তাইলে মনে করেন। প্রিয় গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
মোবাইল মোবাইল কালো তোলা করে কাছে কালো হয়ে গেছে। ব্লু কালার শার্ট পরছি, ব্লু কালার গেঞ্জি পরছি, তো আমার হাতের ঘড়ি একটা নিয়ে আসেন তো। হয় হয়
আমারে যে ধাক্কা মারছিল আমি তো করিয়া না, আমার আত্মাও পাগল হয়ে গেল। ভাঙতো না, ভাঙতো না।
করবো না আমি, এ কাম করবো করবো তো, করবো তো আমি।
আমরা কানে তুললে কি করা? আমরা কি চেরি?
আমরা কাম খালি তো।
পাইবেন পাইবেন।
বন্ধ করো না, ড্রাইভার সব জায়গায় যায়, জানো তুমি?
আমার আমার না, আমার না।
ড্রাইভার সব জায়গায় যায়।
20 টাকা ফুলে মরে যাবে না, তোমার না কইছে।
না গো, আমার কাম খালি তো।
হ্যাঁ, খালি করতে কি হয়েছে?
আমার কাম খালি।
কান দিন রাত হয়ে নাহলে বন্ধ হয়ে যাবে, বুকিং করে লাও।
সবাই লাইক কমেন্ট করুন। লাইক কমেন্ট না করলে লাইভ বন্ধ করে দেব।
আর তোমার বাবা বলছে করে আয়া বলছো, করে আয়া বলছো কেন?
সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব
ওখানে কোন জায়গায় দিয়ে লাইছো?
না না, এই যে দাঁত করা রাস্তার
করুন।
এটা আমার বুঝতে পারাইছে, সব
তোমার কইছে মানে ভাই
না ভাইয়া, আমি আর কোনো কাজ করি নাই। তাও আমি আমার কাম এটা আমি নিয়ে আসছি।
বাজারে গেলে নাম মাপ দাও, নামি বাপ। হ্যাঁ বুঝি না শুরু। হ্যাঁ এই যে আজান আর নামাজের লাগে 10 মিনিট আর কি।
একজনের সুযোগ দিলে 10জন আইব, তারপরে আমি কারো সুযোগ না, আমি না করলে আমার সঙ্গে উনি করতে পারবে? আমি করবো না তো, আমি করবো না।
এই বাজারে একটু চা টা খাইবো, খাইয়া টাইয়া পরে আর শুরু করবো আর কি।
বুঝলি না? মান কায়েম বাজারে নামে লই গিয়া মনের দুঃখ
টাকা। আসসালামু আলাইকুম। আমার একটা বড় ভাই কমেন্ট করছে, টাকা নিয়ে যাও।
ও মায়ের
ভাইয়া টাকা কিভাবে নিব? টাকা পাঠাই দেন, টাকা তো নিতে চাই, পাঠাই দেন।
বিকাশ করো, বিকাশ করো,
না বিকাশ করলে তো রাগ করবে। ভাইয়া কোত্থেকে বলছেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব,
অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আরো নতুন নতুন বিনোদন দেখতে পারবেন, নিত্য নতুন গান হবে, নিত্য নতুন শিল্পী আসবে।
তাহলে দেখতে পারবেন আরো বেশি।
এই যে আমার একটা শিল্পী আপু,
এটা কি বাজার? হ্যাঁ হ্যাঁ
আরো অনেকে আছে, অনেকে আছে, মানে কণ্ঠশিল্পী 5 জন, নৃত্যশিল্পী 5 জন। সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, লাইভে জয়েন হয়ে যান, আমার সাথে কথা বলেন, কে কোথায় আছেন কমেন্ট করে বলেন। আর এখানে বড় বড় আছে, বড় বড় দেখাচ্ছে, এই তো বড় বড়, এই দেখছেন দেখাইছে এইভাবে। আর এটা গুড়া গাড়া, এটা ডাব ডাব ডাব, এটা নারকেল নারকেল। আমি কষি কিরা রসমালাই, ও কিরে কিরে কিরে, ও রসমালাই রসমালাই রসমালাই। নাই বাহাদুর, আমার কথা আপনারা বুঝেন, আমার কথা আপনারা বুঝেন। আমাকে কেমন লাগে ওটা বলেন, আমার চোখগুলো কেমন, আমাকে দেখতে কেমন, কমেন্ট করে বলেন। লেখাপড়া করেন নাই?
বাঘিনী বাঘিনী।
বাঘিনী না মাগিনী, মাগিনী।
আমি সুত মারানি, এটা সুত মারানি মাগিনি, এটা সুত মারানি, আমি চুদানি। আর এটা কাল নাগিনি, দেখেন, দেখছেন? আর এটা বিষবার নাগিনি, আগা করা বিষ। আর এটা এটা সাপুর সাপুর কি হাসি। 106 জন। আপনারা কি কমেন্ট করবেন? কোথায় আছেন বলবেন? এখন 4-5 লোক সরে দাঁড়িয়ে আমার থেকে 4-5 রকমের রাগ উঠে যাচ্ছে। সিটাঙ্গাতা বোঝো না ওয়া, কোন দিবে না ওয়া?
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব। সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বাজার আইতে না, বাজার আইতে না।
আমি যে লেভেলে যাই ওই লেভেলে করো।
আর কান্দা দিল বেটাই গামছা গো একটা গামছা দেওয়া।
ছেলে দেখেন না, মেয়ে দেখেন।
ধরো।
ওই কিরে কিরে, আগুন আগুন।